উনি তো এখন ঔষধ দিয়ে চিকিৎসা চলছে, লিভারের জন্য, কিডনির জন্য, হার্টের জন্য, ডায়াবেটিস, প্রেশার, রিউমাটয়েড আর্থ্রাইটিস, প্রত্যেকটির জন্য।
খালেদা জিয়ার সার্বিক অবস্থা বিবেচনায় নিয়ে বিএনপি চেয়ারপারসনের জন্য যেটি মঙ্গলজনক সে চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা হবে।
আসসালামু আলাইকুম। আপডেট বাংলার আজকের বিশেষ আয়োজনে আমি সাখাওয়াত। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির। শিরোনাম, খালেদা জিয়ার সবশেষ আপডেট। শুরু করছি বিস্তারিত রিপোর্ট। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সার্বিক অবস্থার সর্বশেষ তথ্য জানালেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি জানান, চেয়ারপারসনের রোগ নির্ণয়ে চেয়ারপারসনের রোগ নির্ণয়ে পর্যালোচনা শেষে মেডিকেল বোর্ড কিছু নতুন পরীক্ষা নিরীক্ষার পরামর্শ দিয়েছে। ডক্টর জাহিদ আরও জানান, খালেদা জিয়া বর্তমানে প্রফেসর প্যাট্রিক্স কেনেডির অধীনে চিকিৎসা নিচ্ছেন। তার সর্বশেষ রিপোর্টের ভিত্তিতে মেডিকেল বোর্ডের সভা অনুষ্ঠিত হয়েছে। দুই একদিনের মধ্যেই তাকে আরও দুইজন বিশেষজ্ঞ দেখবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্যের মতে, আপাতত ঔষধের মাধ্যমে চিকিৎসা চলছে, তবে তার রোগের গভীরতা, বয়স ও শারীরিক অবস্থা বিবেচনা করে আরও উন্নত চিকিৎসার পরিকল্পনা চলছে। এ বিষয়ে জন হপকিন্সের বিশেষজ্ঞরাও বোর্ডের আলোচনায় অংশ নিয়েছেন। এদিকে চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী জানিয়েছে, খালেদা জিয়া বর্তমানে ভালো আছেন এবং দেশবাসীর খবর নিচ্ছেন। শীতের সময়ে ছিন্নমূল মানুষদের দুর্দশা লঘবে বিএনপি কর্মীদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন তিনি। খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত সব বিষয়ে মেডিকেল বোর্ড সার্বিকভাবে নজর রাখছে। দেশের মানুষের দোয়া তার জন্য কামনা করছি। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আপডেট বাংলার সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।